হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তৈরি করে দেখাবো মুরগির রোস্ট। আমি সাধারণত নর্মালভাবেই তৈরি করি। প্রথমে মুরগিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে সুন্দরভাবে কাঁটা চামচ দিয়ে একটু ফুটা করে নিয়েছি। এখানে নিয়েছি আমি টক দই। আমি যেহেতু তিনটা মুরগি রোস্ট করব সেক্ষেত্রে আমি একটু বেশি করে টক দই নিয়েছি। টক দইটা একটু ফেটে নিয়েছি। দেন এখানে নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম সব কিছু বেটে নিয়েছি, পোস্ত দানা, সাদা তিল, আবার গরম মশলা যা যা লাগে, ছোটো এলাচ, বড় এলাচ, ডালচিনি, লবঙ্গ ইত্যাদি। আপনারা চাইলে অন্য কিছু ইউজ করতে পারেন। সাথে দিয়েছি রসুন বাটা, সামান্য পরিমাণ একটু আদা বাটাও দিব। লবণ দিলাম একটু স্বাদ মতো। আপনারা চাইলে আপনাদের স্বাদ যতটুকু লবণ প্রয়োজন ততটুকু ইউজ করতে পারেন। এখন আমি একটু আদা বাটা দিয়ে নিলাম। সাথে দিব একটু সস। এটা হচ্ছে মিষ্টি সস। আপনি যে কোনো সস ইউজ করতে পারেন, আপনার কাছে যেটা ভালো লাগে। আমি এটা ইউজ করেছি। এটা মশলা তৈরি করা হয়ে গেছে আমার। মশলাটাকে আমি সরিয়ে রেখে এখন আমি মুরগিটাকে প্রসেসিং করে নেব। মুরগিটাকে আমি একটু লেবু চিপে, একটু আদা রস, একটু রসুনের রস চিপে নিয়ে আমি মুরগিটাকে ভেজে নিব। আমি দুভাবে তৈরি করি। আজকে আপনাদেরকে এভাবে দেখালাম, আরেকদিন আরেকভাবে দেখাবো ইনশাল্লাহ। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে নিলাম। তেলটা অবশ্যই সুন্দরভাবে গরম হতে হবে, না হলে নিচের দিকে মুরগিটা লেগে যাবে। তেলটা গরম করার পরে আমি সব মুরগিগুলো ছেড়ে দিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন। যারা একটু হালকা খেতে চান তারা হালকা ভাজবেন, আর যারা কড়া খেতে চান অবশ্যই আপনারা কড়া ভাজতে পারেন। আমি একটু কড়াটা পছন্দ করি, প্লাস লাল লালটা। সব মুরগিগুলো ভাজা হয়ে গেলে আমি গরম তেলের উপর কয়েকটা আস্ত ছোটো এলাচ, বড় এলাচ, ডালচিনি সব কিছু দিয়েছি, অর্থাৎ গরম মশলা, সাথে তেজপাতাও ছিল, সেই বিষয়টা আমি স্কিপ করে গেছি, বলিনি। এখন আমি মশলাটাকে ঢেলে দিয়ে সুন্দরভাবে নাড়তে থাকবো। দেখেন মশলার কালারটা কত সুন্দর এসেছে। যত বেশি মশলাটাকে ভুনাবেন তত বেশি টেস্ট হবে। আশা করি বুঝতে পারতেছেন। আমি মশলাটাকে একবারে সম্পূর্ণ পানিটা টেনে নিয়েছি। দেখেন কিভাবে আমি তৈরি করতেছি। যখন একবারে সম্পূর্ণ মশলাটা আপনার এক সাইড থেকে লাগা লাগা হয়ে আসবে, দেন তখন আপনাকে দিতে হবে ভেজে রাখা মুরগিগুলো। এগুলো দিয়ে সুন্দরভাবে আপনাকে ভুনাতে হবে। অনেকেই এখানে পানি ইউজ করে ভুনানোর ক্ষেত্রে, আমিও ইউজ করি, বাট আজকেরটাতে আমি কোনো প্রকার পানি ইউজ করব না। জাস্ট এই মশলাটা দিয়ে আমি সুন্দরভাবে এটাকে ভুনিয়ে নেব। যত বেশি ভুনাবেন তত বেশি মজা হবে।
তাই আমি সুন্দরভাবে হালকা আঁচ দিয়ে, অর্থাৎ একবারই হালকা না, হালকা মিডিয়াম এরকম করে আঁচ দিয়ে আমি হালকা হালকা করে ভেজে নিচ্ছিলাম, যাতে করে আমার পানি দিতে না হয়। অনেকে চাইলে পানি দিয়ে একটু ভুনিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও ভালো হয়। দেন আমি ওভাবেই তৈরি করে নিয়েছি। যখন আমার মুরগিটা একবারে প্রপারলি সিদ্ধ হয়ে গেছে তখন আমি ইউজ করলাম 2 চামচ চিনি। চিনি দিলে কালার সুন্দর আসে, খাবারের টেস্ট সুন্দর আসে। আপনি যে কোনো খাবারে চিনি ইউজ করতে পারেন। দেন দিয়ে দিব 2 টেবিল চামচের মতো মিষ্টি সস। আমি যেহেতু মশলায় সস দিয়েছি তাই এখানে অল্প করেই দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী সসটা ইউজ করবেন। অনেকে সস পছন্দ করেন না, আমি যতটুকু পছন্দ করি আমি ঠিক ততটুকুই দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। সসটা দিয়ে চিনিটা দিয়ে আমি সুন্দরভাবে মুরগিটাকে আবারও ভুনিয়ে নিচ্ছিলাম। দেখেন মুরগির কালারটা কত সুন্দর এসেছে এবং তেল ছেড়েছে চারপাশ দিয়ে। আমার রোস্টটা প্রায় রেডি হয়েই এসেছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি এটা পরিবেশন করার সময় যে একটা ক্লিপ নিতে হয় সেটা আমি ভুলে গিয়েছিলাম, তাই আর পরিবেশন করার ক্লিপটা নেওয়া হয়নি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করে নেবেন। এখন আমার মুরগির রোস্টটা কমপ্লিট হয়ে গেছে, এজন্য আমি সামান্য গুঁড়া দুধ পাউডার অ্যান্ড কিছু মিষ্টি সস দিয়ে এটাকে নামিয়ে নেব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও ইউজ করতে পারেন। দেখেন কি সুন্দর হয়েছে, প্রপারলি একবারে পারফেক্ট হয়েছে। আর সিদ্ধ দেখেন মুরগির পায়ের সাইড থেকে মাংস খসে এসেছে, অতএব সিদ্ধ হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন অবধি ভালো থাকেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।